আজকে একজন কৃষকের গল্প বলবো, যিনি কিনা মাত্র দু মাসে আশি ফুট লম্বা গাছ বড় করেছেন। একজন দরিদ্র লোক গ্রামের এক কোণে বসবাস করত। তার জীবন খুব কঠিন ছিল। প্রতিদিন সে অনেক পরিশ্রম করত, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, কিন্তু তবু তার জীবন বদলাতো না। একদিন এক বৃদ্ধ লোক তাকে কিছু বাঁশ গাছের বীজ দিলেন এবং বললেন, এই বীজগুলো মাটিতে লাগাও, প্রতিদিন পানি দেবে আর আল্লাহর উপর ভরসা রাখো। লোকটি ঠিক তাই করল। বীজ বপন করা শুরু করলো এবং প্রতিদিন পানি দিতে থাকলো এবং আল্লাহর কাছে দোয়া করলো। প্রথম মাস গেল, কিছুই হলো না। এক বছর চলে গেল, এখনও কিছুই হলো না। আশেপাশে মানুষ হাসতে লাগলো, আরে পাগল নাকি, কিছুই তো হচ্ছে না, তবু তুমি সময় নষ্ট করছো। কিন্তু লোকটি বলল, আমি জানি না আমার জমিতে ফসল কখন হবে, কিন্তু আমি জানি আল্লাহ দেখছেন এবং পরিশ্রমীরা কখনো বিফল হয় না। এই বলে লোকটি আবার মাটিতে পানি দিতে শুরু করলো। এইভাবে দু বছর চলে গেল, এখনও কিছু হয়নি। তৃতীয় বছর, চতুর্থ বছর, এমনকি পঞ্চম বছরও প্রায় চলে যাবে। কিন্তু হঠাৎ দেখা গেল পঞ্চম বছরে সুপ্ত বীজ থেকে একটি চারা গাছ গজানো শুরু করলো এবং দেখতে দেখতে মাত্র দু মাসের মধ্যে আশি ফুট লম্বা বাঁশ গাছ হয়ে গেল। এই পাঁচ বছরে বাঁশ গাছটা আসলে মাটির ভেতরে শিকড় গড়ছিল। আল্লাহ তাকে প্রস্তুত করছিল এমন উচ্চতার জন্য যা মানুষ কল্পনাও করতে পারেনি। আমাদের বৃহত্তর সফলতা ঠিক এইভাবেই আসে। প্রথমে আমাদের ভিত মজবুত হয়, এরপর আমরা সামনের দিকে অগ্রসর হতে শিখি। কোনো কিছুই অসম্ভব না যদি আমরা পরিশ্রমী হই। শুধু আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে। আমরা পরিশ্রম করব ও আল্লাহর উপর বিশ্বাস রাখব যে তিনি আমাদের দোয়া শুনছেন এবং আমাদের জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।